রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রেহাই কিসে কোথায় পাই, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত। রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রেহাই কিসে কোথায় পাই, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত। ধান্দাবাজি শোষণ নীতি গ্রাস করেছে সমাজটাকে, ধান্দাবাজি শোষণ নীতি গ্রাস করেছে সমাজটাকে, অসহায় হয়ে নির্বাক ভয় চেয়ে দেখি নিজেরই লাশটাকে। ধান্দাবাজি শোষণ নীতি গ্রাস করেছে সমাজটাকে, অসহায় হয়ে নির্বাক ভয় চেয়ে দেখি নিজেরই লাশটাকে। মানবতা বিপন্ন আজ তোমার আমার মনে প্রাণে, মানবতা বিপন্ন আজ তোমার আমার মনে প্রাণে, মানবতা বিপন্ন আজ দেশ বিদেশের বহিঃপানে। মানবতা বিপন্ন আজ মঠ মসজিদের আহ্বানে, মানবতা বিপন্ন আজ পুঁজির তরোয়ালের শানে। মানবতা বিপন্ন আজ সর্বক্ষণে সর্বস্থানে, দিন প্রতিদিন অহরহ মানবতা হয় লাঞ্ছিত। রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রেহাই কিসে কোথায় পাই, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত। রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, সচেতনতার গান গেয়ে ভাই করব আমরা ওদের পরাজিত। রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, সচেতনতার গান গেয়ে ভাই করব আমরা ওদের পরাজিত। দেখতে হবে না আমাদের আর রাজনীতির ওই করাল ছায়া, দেখতে হবে না আমাদের আর রাজনীতির ওই করাল ছায়া, শয়তানেরা পালাবে ভয়ে ছড়িয়ে দিলে যুক্তির হাওয়া। ট্রিগার ওরা যতই চালাক মিথ্যাই যে ওদের পুঁজি, ট্রিগার ওরা যতই চালাক মিথ্যাই যে ওদের পুঁজি, সুস্থ সমাজ গড়তে হবে ভাই, যুক্তিবাদী বন্ধুকে তাই খুঁজি। হাত বাড়াও বন্ধু হও বিজ্ঞানের আলো জ্বালাও, হাত বাড়াও বন্ধু হও বিজ্ঞানের আলো জ্বালাও, ধর্মমুক্ত মানবতার পথের পথিক যত, ধর্মমুক্ত মানবতার পথের পথিক যত। রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রাজনীতির করাল ছায়ায় জীবন হয়েছে ওষ্ঠাগত, রেহাই কিসে কোথায় পাই, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত, আমরা সবাই হচ্ছি আহত। এসো বন্ধু এসো, আমরা মানব ঐক্যে মেলাই হাত, নোংরা ধর্ম রাজনীতি আমরা করব ধূলিসাৎ। এসো বন্ধু এসো, আমরা মানব ঐক্যে মেলাই হাত, নোংরা ধর্ম রাজনীতি আমরা করব ধূলিসাৎ। এসো বন্ধু এসো, আমরা নাস্তিকতার জয়ে গাই, দিন বদলের স্বপ্ন ঘিরে নতুন সমাজ গড়তে চাই। এসো বন্ধু এসো, আমরা নাস্তিকতার জয়ে গাই, দিন বদলের স্বপ্ন ঘিরে নতুন সমাজ গড়তে চাই। এসো বন্ধু এসো, আমরা নাস্তিকতার জয়ে গাই, দিন বদলের স্বপ্ন ঘিরে নতুন সমাজ গড়তে চাই।